ঈশ্বর, না জানি আমার স্বামী গেছে পানিতে, সে কেমন রয়েছে আমি জানি না। ওগো হর গরিবা, আজ যদি আমার স্বামী থাকতো গো, এই মনের দুঃখ যন্ত্রণার কথা আমি তার কাছে খুলে বলতাম। এক এক করে আমার সপ্তম মাসের আমি রয়েছি গর্ভবতী, এই লজ্জার কথা আমি কাকে বলবো? শুধু রয়েছে মন্ত্রী কাকু, রয়েছে রাজঘরে নেরা, রয়েছে প্রজাগণ। যদি আমি তাদেরকে বলতে যাই, বড্ড অনেকে যন্ত্রণা, আমি হাসি মুখে তারা কথা বলবে, আমি কিন্তু মা হয়ে কেমন করে আমি বলবো না? এই রাজঘরে আমি রানী রয়েছি, যদি আমি না বলতে যাই তাহলে আমি কখনো আমি স্বাদ ভক্ষণ করতে পারবো না। দুমুখী ডাক দেবো আমার দাসীকে, কোথায় দাসী? ও দাসী!
রানীমা, রানীমা, মা, আপনার চরণে প্রণাম হয় মা।
সুখে থাকো মা।
ডেকেছেন?
হারে মা,
বলেন মা, আমাকে কেন ডেকেছেন?
হারে মা, আর তো তোর সঙ্গে অনেকজনে কাজ করতো এই রাজঘরে, তুমি একা এসছো, আর কই?
হ্যাঁ মা, আসছি মা।
তাদেরকে ডাক দাও, তুমি আগে ডাক দাও।
না আমায় বলেন না মা, ডাক দেব। কথাই দিদি, অ বড় দিদি, এসো এসো দিদি এসো।
কি হয়েছে রে?
ডাকাডাকি করছি রানীমা,
কেন রানীমার কি হয়েছে?
বুঝতে পারছি না।
রানীমা, রানীমা পেন নাম হয়
পেন নাম না মা, প্রণাম হয়।
রানীমা।
আজ এই রাজঘরে এসে তোমাদেরকে এই শিক্ষা আমি দিয়েছি, বলো
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি করব রানীমা? হাট বাজার ঘোরার লোক তো বুঝতেই তো পারছেন।
মারি,
রানীমা একটা কথা বলবো,
তুমি কোথায় হাট বাজার পেলে যে ঘুরলে?
ওই যে মার্কেট নাই, মার্কেটে।
তুমি তো রাজঘরে সব দিনই ব্যস্ত থাকবে, কোথায় পেলে?
ও বাবা, ওটা ব্যস্ত তো।
আচ্ছা মা, কেন ডেকেছেন বলেন তো?
আচ্ছা রানীমা, আমি রান্নাঘরে ছিলাম, আপনি কাঁদছিলেন কেন?
মারি, আজ আমাকে দেখে কেমন লাগে বলতো?
কিরকম লাগবে? ঘাটু আমার সান ধরেছে আপনাকে।
না রে মা না, মা হবার
ও বুঝতে পেরেছি, ফুল্লা মশান ধরেছে।
না মা, মা হতে সকলে পারে না।
তাহলে
যে যে দুঃখ যন্ত্রণা কষ্ট মনে রাখে তারা এই পৃথিবীতে মা হতে পারে।
কেন পারে না?
যাদের মনে দুঃখ সুখ বলে নেই তারা কখনো মা হতে পারে না রে।
মা, আপনার কিসের দুঃখ বলেন তো, কিসের কম আছে?
সেই কমে অনেক কিছু রয়েছে রে মা।
তাহলে
এক এক করে ছয়টি সন্তান আমি জন্ম দিয়েছিলাম,
ও
আমি মা হয়ে হারিয়ে ফেলেছিলাম। আবার দেখো আমি যে মা হতে চলেছি।
মা হতে চলেছ, কার মা হবেন বলেন
হ্যাঁ রে মা,
রানীমা আমার মা হবেন।
তো?
হ্যাঁ,
সেই কথা না মা, একটিবার চেয়ে দেখো আমাকে দেখে কেমন লাগে।
কই এদিকে আসেন তো, এদিকে আসেন মা।
এই বুঝতে পারিস না,
কেমন যে লাগছে, কেমন লাগছে বলো তো?
ওই পটল দেখেছিস? পটল,
হ্যাঁ হ্যাঁ, পটল, সামপুরি পটল,
শামপুরি পটল, দুদিকে ছুচলা আর মধ্যে ফুলা, শামপুরি পটল হয়েছে না মা?
মানে উপরটাও সরু নিচেটাও সরু আর মাঝখানে হাইয়া। আপনি কি পটলের মতন লাগছেন মা?
না রে মা,
তাহলে
একটি কথা বলবো, আমি
বেশ বলেন।
বলেন মা।
সত্য মাসের অন্তঃসত্ত্বা, মানে আমি গর্ভবতী।
পেটের মধ্যে গড়বড় হয়েছে? কয় দেখি তো কথাই গড়বড় গড়বড় হয়েছে মা। আপনাকে বলছি রাজবাড়িতে বেশি করে খাবেন না, ভালো মন্দ খাওয়াচ্ছে তো, তার জন্য পেটের মধ্যে গড়বড় হয়েছে।
দাসী,
কি মা?
এই রাজঘরের আমি রানী,
ও মা,
আমিও তো এই ঘরের দাসী, এই ঘরের আমিও দাসী।
আমরাও তো এ ঘরের দাসী গো মা।
তার জন্য যাই তোমাদেরকে বলবো সেই কথা তোমরা শোনো,
রানীমা সবটা কি মানা যাবে মা?
মানতে হবে রে মা।
আপনি তো বললেন যে পেট গড়বড় গড়বড় করছে।
মারে একটি কথা বলবো,
বলো মা।
আজ তোমাদের এই রাজঘরে ভাই না বোন এই আমার গর্ভে জন্ম নেবে।
হ্যাঁ বাপরে,
রানীমা এটা কিন্তু আপনি ঠিক করলেন না।
কেন রে মা?
মাথার কেশ পেকে গেল, আপনার দন্ত ঝরে গেল, আর আপনি বলছেন ভাই না বুনু হবে।
মারে,
এটা কোনোদিন হয়? আপনি গাছের গোড়ায় কেলটার মেরেছেন।
ওই বোন শোন, রানীমাকে অভাবে করে লজ্জায় দিও না, কেন জানো?
আ কেন কেন
কথাই বলেছি গাছ থাকলে ফল হবে।
হবে তো?
হ্যাঁ
ওই যে বড় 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 ফজলির গাছ দেখছো না, যখন আম ধরে না, যখন গাছের গোড়া খুঁড়ে দিয়ে কেলটার মেরে দেয়, ওই কেলটার মেরেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এই ব্যাপার হচ্ছে রানীমা। তো রানীমা, তো আপনার জন্য কি করতে হবে বলেন তো?
তাই আমি কি খাবো তোমাদেরকে বলছি।
বেশ বলেন, কি খাবেন বলেন তো?
শত মাসের রীতি সাদিব খাবার হয় গোমতী, সে হো সাত করো আয়োজন।
তাই নাকি?
দাসী রে, সে হো সাত করো আয়োজন।
রানীমা,
শত রীতি সাথী খাবার হয় গোমতী, সে হো সাত
তাই নাকি মা?
আহা,
করো আয়োজন।
আর খাবেন কি বলেন?
চাল ভাজা মটনে ভাজা।
রানীমা, দাঁড়ান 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 দাঁড়ান, এটা কিন্তু খুব ভুল কথা বললেন।
কেন রে মা?
আরে চাল ভাজা খাবেন ঠিক আছে, আচ্ছা বলেন তো মা, আঠারো চাকা খাবেন না ষোলো চাকা না চার চাকা, কোনটা?
মারে, তোমার কথা বুঝতে পারলাম না আমি, কি বলছো?
আপনি ষোলো চাকার মোটর খাবেন না আঠারো চাকার মোটর খাবেন না চার চাকার খাবেন না দু চাকার খাবেন?
মোটর ষোলো চাকা না আঠারো চাকা না চার চাকা?
ওই যে গাড়িগুলো চলে না, মোটর গাড়ির কথা বলছি রানীমা, একটু আগে এসে।
মোটর গাড়ি, মোটর গাড়ি।
ইস, সেই মোটর না
তাহলে
তাহলে আ
যেটা জমিতে চাষ হয়।
আচ্ছা
জমিতে যে জল যে বের হয়ে ওই মোটরের কথা বলছি।
হ্যাঁ, না মটরশুটি।
ও মটর শুটি,
চাল ভাজা মটরে ভাজা, তাতে দিও দাসী আদার কুচা, সে হো সাদো খাবার ইচ্ছে হয়। আনো হে কুড়িয়ার শাকো, তিতে দিও জাল মাছ। আনো হে কুড়িয়ার শাকো, তাতে দেবে জাল মাছ।
তাই নাকি?
ওগো সে সাদ করে আয়োজন কি হে, সে সাদ করে আয়োজন। আর রসগোল্লা মালপুয়া সাথে দিবেন সাথে দোয়া।
মালপোয়া।
রানীমা,
ও রসগোল্লা মালপুয়া সাথে দেবে মিহিদানা।
আই ভগবান,
রানীমা,
ওগো সে সাদ করে আয়োজন কি আহারে, সে সাদ করে আয়োজন।
দাঁড়ান দাঁড়ান মা,
রানীমা,
রসগোল্লা বুঝতে পারলাম, পানিতুয়া বুঝতে পারলাম, কিন্তু মালপোয়া আবার কাকে বলে
এই পাগলি কোথাকার, বুঝতে পারলি না?
আমি তো বুঝতে পারলাম না।
এদিকে তো বাঁশ বন্যা নাই, কি বুঝবি তুই?
আমাদের দিকে আছে।
আমাদের দিকে অনেক বাঁশ বন্যা আছে।
তারপরে
ওই বাঁশ বন্যাতে যে সকালবেলা হাতে ঘুঁটি ধরে যাচ্ছে, ও শোভানগরে আছে। হ্যাঁ শোভানগরে, ওই যে ওই যে বিয়ার বারের পাশে আছে মালপোয়া।
হ্যাঁ হ্যাঁ, ওগুলোর কথা বলছেন মা।
জায়গা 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 থাকছে ওই হলুদ হলুদ ওইগুলো।
মারে, সেই মালপোয়া তোমাদেরকে বলিনি।
তাহলে
তাহলে
আমাদের বছরে আমাদের হিন্দু শাস্ত্রে একদিনই আসে হোলি।
ওই হোলি
সেই দিন বলো তো মায়েরা আমাদের কি করে?
কি করে পুয়া করে?
পুয়া,
একটু আর বাংলাতে বলো,
অত বাংলা জানি না মা,
অত বাংলা জানলে তো হয়,
তাকে বলে মালপোয়া।
অত বাংলা জানলে কোথায় থাকতাম জানেন?
ও তা কি বলে?
সেই পুয়ো আমরা কে এনে দেবে।
খাবেন
তাই মারে যদি এইভাবে বলি আমাদের অনেক বিলম্ব হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তাই আমি এখানে ফর্দ তৈরি করেছি, এই ফর্দ না।
কিভাবে বলবেন? দাঁড়ান মা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু কথা বলি মা। আপনি যে তখন থেকে বলছেন খাবো খাবো, তো আপনার পেট আছে না ইন্ডিয়ার গেট আছে বলেন তো?
কেন
তখন থেকেই বলছেন খাবো খাবো।
মারে,
হ্যাঁ,
এসব কারা খায় জানো?
কারা খায়?
যাদের গর্ভে সন্তান
হ্যাঁ,
আচ্ছা,
না মেয়ে জন্ম নেয় তারাই খায় রে মা।
কিন্তু মা একটি কথা বলবো,
তাই নাকি?
কি বলো?
খেলে কি হবে আর না খেলে কি হবে?
যে বা নারী নাই খায়, পুয়াতি হলে সন্তান জন্ম নিলে বোঝা যায়।
আচ্ছা
দেখবে মা, অনেক সন্তানরা জন্ম নিয়েছে রাজঘরের পার্শ্বে,
হ্যাঁ
হ্যাঁ
নিশ্চয়
তাদের মুখ দিয়ে জল পড়ে না?
হ্যাঁ পড়ে তো।
পরে, কিন্তু মা আমার ওই স্বাদ খাবার ইচ্ছে করছে।
হ্যাঁ, তোমার যেদিন গর্ভে থাকবে কি না সেই দিন তুমিও খাবে।
হ্যাঁ
এই তোর যেদিন পেটে থাকবে সেদিন খাস, এখন খাস না।
কি থাক,
তার জন্য তোমরা বাজারে যেয়ে এসো।
বেশ আপনি বিশ্রাম করেন মা।
হ্যাঁ,
ও নকুড়ি,
কয়রে
বুড়ি রে, সাদের বাজার করা হয়েছে।
আ হ্যাঁ নিয়ে আসেন, একটা আসন নিয়ে আসবা।
কোথায় গো রানীমা?
রানীমা এসো মা।
আমাদের সাদের দ্রব্য জোগাড় করা হয়েছে গো মা, আপনি আসুন।
রানীমা
ও মা,
বসেন মা বসেন। তাই তো চম্পকনগরীর মামাসিদেরকে জানানো হচ্ছে আমার রানীমা সাত খাবে, আপনারা সকলে এসে
শাড়িটা দিয়ে মাকে দিয়ে
সকলে মিলে এসে আমার রানীমাকে সাত খাইয়ে যাও আর আশীর্বাদটি করে যাবেন। এসো গো এসো।
আগে বাড়ির কর্তা খাওয়ান, তারপরে অন্যজন খাওয়ান।
ও তোমরা আইলো
আহারে,
রানীমাকে সাধু খাবায়, ও তোমরা আইলো রানীমাকে সাধু খাবায়, তোমরা আইলো রানীমাকে সাধু খাবায়। আরে চাল ভাজা মটর ভাজা তাতে আবার কুচা গো। আরে চাল ভাজা মটর ভাজা তাতে আবার কুচা গো। তোরা আইলো আইলো রানীমাকে সাধু খাবায়, তোরা আইলো রানীমাকে সাধু খাবায়। আরে বড় মানের মিহিদানা কালিয়া চকির দুধের ছানা। আরে বড় মাহানির মিহিদানা, কালিয়া চোখের দুধের ছানা। তোমরা আইলো আইলো রানী মাকে সাদো খাওয়ায়ো। আরে আনো রম্ভা অনুপম, আরো আনো সুমিষ্ট আ। আরে আনো রম্ভা অনুপম, আরো আনো সুমিষ্ট আ। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদো খাই গো। আরে আনো রে কুড়িয়ার সা, তাতে দিও জাল মা। আরে আনো রে কুড়িয়ার সা, তাতে দিও জাল মা। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদো খাই গো। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদো খাই গো। এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদো খাই গো। ও রানীমা সাদি খাই গো, মনের আনন্দে রানীমা সাদি খাই গো। রানীমা সাদি খাই গো, মনের আনন্দে রানীমা সাদি খাই গো। আরে চাল ভাজা মটরি ভাজা, তাতে আদার কুচা। আরে চাল ভাজা মটরি ভাজা, তাতে আদার কুচা। রানীমা সাদি খাই গো, মনের আনন্দে রানীমা সাদি খাই গো।
আরে রানী মারো মাতা এসে সাধু যে খাওয়ায়, আরে রানী মারো দিদি এসে সাধু যে খাওয়ায়, রানী আরে রানী মারো দিদি এসে সাধু যে খাওয়ায়। রানীমা সাথ খাই গো মনের আনন্দে, রানীমা সাথ খাই গো, রানীমা সাথ খাই গো মনের আনন্দে, রানীমা সাথ খাই গো। বর্ধমানের মিহিদানা কালিয়া চোখের দুধের ছানা, আরে বর্ধমানের মিহিদানা কালিয়া চোখের দুধের ছানা। রানীমা সাথ খাই গো মনের আনন্দ, রানীমা সাথ খাই গো, রানীমা সাথ খাই গো মনের আনন্দে, রানীমা সাথ খাই গো, রানীমা সাথ খাই গো মনের আনন্দে, রানীমা সাথ খাই গো, রানীমা সাথ খাই গো মনের আনন্দে, রানীমা সাথ খাই গো, রানীমা সাথ খাই গো মনের আনন্দে, রানীমা সাথ খাই গো। মা হয়েছে, আরে কত খাবি, আমাদেরকে একবারও কেউ বলে না। খাও মা, তুমি খাও। তাই আরে ফুচকা খাওয়াইলা, আমায় ঘুগনি খাওয়াইলা, আরে ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা। ও হাই রে হিরো ফুচকাওয়ালা।
আরে ফুচকা খাওয়াইলা আমায় ঘুগনি খাওয়াইলা, আরে ফুচকা খাওয়াইলা ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, ও হাই রে হিরো ফুচকাওয়ালা, মনে ধরাইলা জ্বালা, ও হাই রে হিরো ফুচকাওয়ালা। আরে ফুচকাতে একটু ফুটা যে করে, আলু মাখাটা তাতে যে ভরে। আরে ফুচকাতে একটু ফুটা যে করে, আলু মাখাটা তাতে যে ভরে। তেঁতুলের জলে আমার শাড়ি ভিজালে, আরে তেঁতুলের জলে শাড়ি ভিজালে, কি করি সন্ধ্যাবেলা, ও হাই রে হিরো ফুচকাওয়ালা, কি করি সন্ধ্যাবেলা, ও হাই রে হিরো ফুচকাওয়ালা, কি করি সন্ধ্যাবেলা, ও হাই রে হিরো ফুচকাওয়ালা। ধীরে ধীরে বাড়ে জ্বালা, ও হাই রে হিরো ফুচকাওয়ালা।